যেমন একজন মানুষ জমিনের মধ্যে ঘুমাইতে যেভাবে সবচেয়ে আনন্দময় তার ঘুমটা লাগে। জমিনে কোনো মানুষ যখন আপনার পরিশ্রান্ত হইয়া ক্লান্ত হইয়া ঘুমায়, তখন মানুষের ঘুমটা কেমন ভাবে লাগে যে যদি কেউ চালাই দিতে মনে করে ও আমি ঘুমাইছি, বলা না? হ্যাঁ, যদি কেউ চালাইতে বোঝা যায় ও আচ্ছা ঘুমাইলাম, আর আমার ঘুমটাকে ভাঙাইলাম, ওই না? রাসূলুল্লাহ বলেন, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইসরাফিলকে হুকুম করবা। হযরত ইসরাফিল আলাইহিস সালামের তিনটা ফু দিবা, সিংহার মধ্যে কয়টা ফু দিবা? তিনটা। আল্লাহ রাব্বুল আলামিন একটা ফুয়ের মাধ্যমে এই কবরের মধ্যে থাকি মুর্দা তারা উঠিবা। হায় রে হায়। রাসূলুল্লাহ বলেন, এই কবর থাকি যখন মুর্দেগান বাহির হইবা, তখন এক শ্রেণীর মুর্দেগানরা বলতে থাকবা, হায় রে হায়, কেমন একটা শব্দ দিল যে শব্দটার কারণে বড় আরামের ঘুমটা ভাঙ্গিয়া গেল। হায় রে হায়, ওই মাত্র ঘুমাইলাম, ওই মাত্র ঘুমাইলাম, এই মাত্র ঘুমানির সঙ্গে সঙ্গে আমার ঘুমটা ভাঙ্গাইয়া দিল। এইভাবে আল্লাহর বান্দা কিন্তু আফসোস করতে থাকবে। রাসূলুল্লাহর ফরমান হইল, হালাকে এই আমার উম্মত এই কবরের মধ্যে হাজার হাজার বছর অতিবাহিত করছে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আরামের ঘুমে লম্বা রাইত হইলেও মানুষের ঘুমে খাবার করে না, ঠিক আছে? আমার বুজুর্গণ, আমার বন্ধুগণ, আল্লাহর নবী ফরমাইন, এই কবরটা হইল হাসরের সর্বপ্রথম ঘাট, কিয়ামতের প্রথম ঘাটের নাম হইল কবর। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, এই কবরের মধ্যে ভাষা যেটা চলবে সেটা হবে আরবি। কিয়ামতের দিন ভাষা যেটা হইবে সেটা হইবে আরবি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আল্লাহ রাব্বুল ইজ্জতে ফরমায়, ইয়াসআলুনাকা আনিস সাআত। হে নবী, আপনারে যখন আপনার উম্মতগণ কিয়ামত সম্পর্কে প্রশ্ন করবা, কি করবা? কিয়ামত সম্পর্কে যখন প্রশ্ন করবা, কুল ইলমুহা ইনদাল্লাহ, হে নবী আপনি তাদেরকে উত্তর দিও, কিয়ামতের ইলম বা জ্ঞান যেটা এটা সবচেয়ে আল্লাহর বেশি।
আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআত ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। পাঁচটা খবর, পাঁচটা ইলম আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নিকটে রাখছেন। এই পাঁচটা ইলম আল্লাহ ব্যতীত আর দ্বিতীয়ত কেউ জানে না। এক নম্বর ইয়া হলো কিয়ামত কবে হইব, এই কিয়ামত কবে হইব, কিয়ামত কোন দিন হইব সেটা আল্লাহ ভিন্ন আর পৃথিবীতে কোনো মানুষে জানে না। দুই নম্বর হইল কি আল্লাহর নবীর উম্মতগণ, ওয়ায়ুনাজ্জিলুল গাইস, মেঘের শাখা আকাশের নিচ দিয়ে আটিয়া চলে, চলে কি চলে না? দেখতে দেখা যায়। এই মেঘের শাখাটা কোন জায়গার মধ্যে গিয়া বৃষ্টিপাত হইব সেটা কিন্তু আল্লাহ মানব জাতির কোনো জ্ঞানে দেন না। কেউ বলতে পারোই আবহাওয়া সমীক্ষার মাধ্যমে অনেক সময় নিউজ বাহির হয় যে আগামীকালকে মেঘ হইবে, আগামী সপ্তাহের 2 দিন সোম মঙ্গল বুধবার মেঘ হইবে, কিন্তু ঠিক তেমনি ভাবে কোন সময় মেঘ দেখা যায়, সেই কথাটা কি সত্য না মিথ্যা?
ওয়ারও লাগাই তুই দো বলো। ওয়ারও কিন্তু লাগাই তুই দো বলা ওয়ারে আছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ তা সত্য। কেমনে সত্য? বলে বিজ্ঞানী যারা তারা আবহাওয়া সমীক্ষার মাধ্যমে বর্ণনা করে, ঘোষণা দেয়, কিন্তু তা ধ্রুব সত্য বলিয়া আকীদাতান যদি কোনো মুমিনে বিশ্বাস করে তার কিন্তু ঈমান বিলকুল থাকবে না। কথাটা বুঝে আইছে। এজন্য রাসূলুল্লাহর উম্মতগণ যদি কোনো মানুষে মনে করিয়া আনে যে আগামী সপ্তাহের যে তারিখটা নির্ধারিত বলা হয়েছে মেঘ দিবে, যদি সে দৃঢ়তার সহিত বিশ্বাস করে তাহলে এই বান্দায় কিন্তু শিরকে খফি করিয়া নিল, শিরিক করিয়া নিল, শিরিক করিয়া নিল। আর এই শিরিক যদি কোনো মানুষে করে, আল্লাহ রাব্বুল আলামিন ফরমায় যে তুমি দেন কোন সময় আল্লাহর সঙ্গে কেউরে শরীক করিও না, কেননা আল্লাহর সঙ্গে শরীক যারা করে আল্লাহ ফরমায় ইন্না শিরকু লা যুলমুন আযীম, শিরক হইয়া থাকলো সবচেয়ে একটা বড় বৃহত্তর জুলুম। এজন্য রাসূলুল্লাহর উম্মতগণ আমরা আল্লাহ ভিন্ন এই পৃথিবীর মধ্যে এই দায়িত্ব আল্লাহ কেউরে দিছেন না, এই কথা আল্লাহ কোরআন শরীফ দ্বারা সাবিত করেছেন। বলো সুবহানাল্লাহ। ওয়া ইয়ালামু মা ফিল আরহাম। তিন নম্বর ইয়াটা হলো একটা গর্ভধারিণীর পেটের মধ্যে এই যে বাচ্চা আছে তা ছেলে না মেয়ে।
আল্লাহ ছাড়া কেউ জানে না। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে এই বিষয়টা অনেক সময় মানুষে মেডিকেল পাওয়ার দ্বারা জানতে পারে, যেমন সোনোগ্রাফির মাধ্যমে লিঙ্গ নির্ধারণ করা যায়। হ্যাঁ যায়, কখন যায়? বলে 3 মাস কাল অতিবাহিত হওয়ার পরে একটা বাচ্চা ছেলে না মা মেয়ে অর্থাৎ পূর্ণাঙ্গ হওয়ার পরে মেশিনে তা আপনার বুঝাইতে পারে, কিন্তু 3 মাসের আগে তার খবর পৃথিবীর কোন ডাক্তার জানে না। কথাটা সত্য হইছে নি? এজন্য কোরআন শরীফে আল্লাহর বর্ণনা যা তা কিন্তু ধ্রুব সত্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ। এরপরে 4 নম্বর হইয়া থাকলো কি, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। আপনি আজকে যা দেখাইছেন তা আপনার জানা আছে, কালকে কিতা দেখাইবা আল্লাহ ভিন্ন কেউ জানে না। ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আর আপনি এখন জীবিত আছেন, কোন সময়ে মরবা, কোন জায়গাতে মরবা তা কিন্তু কোনো মানুষ জানে না। এই ইলম বা জ্ঞান যেটা সেটা হইল আল্লাহর। জুড়ে বলো সুবহানাল্লাহ। এতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, কিয়ামত কবে হইব আর মৃত্যু কখন হইব সেই ইলম আল্লাহ ভিন্ন কেউ জানে না। আমার বুজুর্গণ, আমার বন্ধুগণ, এজন্য আল্লাহর ফরমান হইল তোমরা মৃত্যুর থেকে বাগিও না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দুরূদ আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। আমার বুজুর্গণ, আমার বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান কিয়ামত যেদিন হইব, এই কিয়ামতের কিছু বিষয় রাসূলুল্লাহ আমরার কাছে উল্লেখ করেন। তন্মধ্যে রাসূলুল্লাহ ফরমান, হে আমার উম্মতগণ, কিয়ামতের দিন এই জমিনের মধ্যে যেগুলা ছায়া আছে, এই ছায়া এই জমিনের মধ্যে যেভাবে আছে সেইভাবে থাকবে।
না। এই যে খবর যেটা, এই খবরটা আমরা লাগে একটা দুঃখের খবর নেন। কোন সময় প্রখর রৌদ্রের সময়, উত্তপ্ত গরমের সময় আমরা ছায়ার প্রয়োজন হয়, হয় কি না? একটা গাছের নিচে আশ্রয় নেই, একটা ঘরের নিচে আশ্রয় নয়, কোন জায়গা কোন বিশ্রামের জায়গা যদি উপযোগী হয় তাহলে বিশ্রাম নেই। কিন্তু রাসূলুল্লাহ বলেন, হে আমার উম্মতগণ, এই কিয়ামতের দিন যেদিন, সেই দিন পৃথিবীর কোন ছায়া থাকবে না। ইয়া রাসূলুল্লাহ, সেই দিন যদি কোনো ছায়া না থাকে তাহলে সেই দিন কি ছায়া আল্লাহ দিবা? রাসূলুল্লাহ ফরমায়, সেই দিন একমাত্র একটা ছায়া থাকবে, যে ছায়াটার নাম হইল আল্লাহর আরশের ছায়া। বলো সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, সেই দিন সূর্যের কিরণটা কেমন থাকবে? রাসূলুল্লাহ ফরমাইন, এমন উত্তপ্ত থাকবে, এই সূর্যের রশ্মিটা যখন জমিনের মধ্যে পড়বে তখন আমার উম্মতগণ তুমি জানিয়ে রাখো, এই প্রখর রৌদ্রের কারণে কোন মানুষের শরীর দিয়ে আপনার ঘাম ভিন্ন অন্য কোনো কিছু থাকবে না। ইয়া রাসূলুল্লাহ, সেই প্রখর রৌদ্রের ফলে যা ঘাম বাহির হইবে, প্রত্যেক মানুষের যদি ঘাম বাহির হয় তাহলে এই জমিনের অবস্থাটা তো বড় ভয়াবহ হবে। রাসূলুল্লাহ বলেন, হ্যাঁ, এজন্য ভয়াবহ হবে। অনেক ঘামের ফলে আল্লাহর নবী ফরমায়, এই জমিনের মধ্যে হাঁটু জল হইয়া যাইবে। হায় রে হায়, মানুষ জলাশয়ের আনন্দ পায়, কোনো সময় পায় না, কিন্তু এই যে ঘাম যেটা বাইর হয় শরীরটাকে, এই জলটা মানুষে পছন্দ করে, পছন্দ করে, করেনি না, পছন্দ করে না। এই ঘামের বিনিময়ে মানুষের শরীরে দুর্গন্ধ প্রবাহিত হয়, এই ঘামের ফলে মানুষের সৌন্দর্যতা নষ্ট হয়, এই ঘামের কারণে মানুষ মানুষের নিন্দার উপযোগী হয়। এজন্য রাসূলুল্লাহ ফরমায়, এই ঘাম যখন আমার উম্মতটা কি বাহির হইবে, তখন এই ঘামের বিনিময়ে এই জমিন দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের সমুদ্রের ন্যায় পরিণত করবা। বলো নাউযুবিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, সেই দিন মানব জাতি কিভাবে আশ্রয় নিবে? রাসূলুল্লাহ ফরমায়, আমার উম্মতগণ, সেই দিন কোন মানুষের হাঁটু জল হইবে, যার হাঁটু জল হইবে সে কিন্তু আদনা একটা গুনাহগার থাকবে। ইয়া রাসূলুল্লাহ, এর চাইতে বেশি কি জল হইবে? বলে কোন মানুষের কোমর পর্যন্ত জল হইবে, কোন মানুষের ছাত্তি পানি হইবে, কোন মানুষ সেই জমিনে আপনার হাবু ডুবু খাইতে লাগবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কিয়ামতের আগের যে জমিন, সেই জমিনটা কিভাবে হইবে? বলে সেই জমিনটা তাম্বার জমিন হইবে। আল্লাহর নবীর উম্মতগণ সেই কিয়ামতের দিন এই ভয়াবহ প্রখর রৌদ্র থাকবে। ইয়া রাসূলুল্লাহ, সেই দিন আমাদের মধ্যে যারা ছায়ার প্রয়োজন হইব, কিসের প্রয়োজন? ছায়ার প্রয়োজন হইব, আশ্রয়স্থলের প্রয়োজন হইব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই দিন কি আমরা কোনো আশ্রয় পাইব না? টিলা পাহাড় পর্বত গুলা কি থাকবে না? আল্লাহর ফরমান হইল, কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ রাব্বুল আলামিন গোটা জগৎ গোটা জাহান ফানা করে দিবা, একমাত্র বাকি রইব আল্লাহ রব্বুল ইজ্জতের জালালিয়ত। বলো সুবহানাল্লাহ। সেই দিন আল্লাহ রব্বুল আলামিন কাহার নাম যেটা, সেই নামের আপনার ব্যবহার করবা। সেই দিন আল্লাহর নবী ফরমায়, আল্লাহ রব্বুল আলামিন কইবা, আইনা হামান, হে হামান তুমি কই? আইনা ফেরাউন, হে ফেরাউন তুমি কই? আইনা শাদ্দাদ, ও শাদ্দাদ তুমি কই? তোমার বাদশাহী, তোমার বড়ত্বতা, তোমার পাওয়ার, তোমার বেটাগিরি, তোমার ঐতিহ্যতা, তোমার এই জমিনের মধ্যে যে আপনার পাওয়ারফুল ছিলাই, আজকে আমি মালিক রব্বুল ইজ্জত ওয়াল জালাল তোমাদের সম্মুখে উপস্থিত। আসো তোমরা আমার সম্মুখে তোমাদের বড়ত্বতাটারে প্রমাণ করো। হাসবি রাব্বি মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু বলো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই দিন আমার উম্মতগণ তোমরা অবশ্য ছায়া পাইবা। কি পাইবা? ছায়া পাইবা। তবে রাসূলুল্লাহ ফরমান, হে আমার উম্মতেরা, এই ছায়ার নিচে পৃথিবীর মধ্যে যারা মানব জাতি দুনিয়ার ছায়ার মধ্যে আশ্রয় নিতে কোনো বাধা হয় না, এইভাবে কিন্তু সেই ছায়ার নিচে আম বা অনির্দিষ্টভাবে সকল মানুষে কিন্তু স্থান পাইবে না। ইয়া আল্লাহ, এই খবরটা বড় একটা দুঃখের খবর নানি। আজকে মনে একটা গাছ আছে, যদি একজন বিধর্মী যে আল্লাহ মানে না, যে মানুষে আল্লাহকে বুঝে না, হেও যদি আশ্রয় নেয়, আপনি তারা কইতে পারবানি কি সরব পারবানি? পারবানি না। রাসূলুল্লাহ বলেন, কিয়ামতের দিন যেই দিন যে ছায়াটা থাকবে সেই ছায়ার নাম হবে আরশের ছায়া। কিসের ছায়া? আরশের ছায়া। এই ছায়ার নিচে আমার উম্মতের মধ্যে 7 গ্রেডের মানুষের স্থান পাইবে। বলো সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, এই 7 গুণ মানুষ কারা যারা কিয়ামতের দিন এই ভয়াবহ অবস্থাতে ছায়ার নিচে আশ্রয় পাইবে? রাসূলুল্লাহ ফরমায়, এক নম্বর মানুষ এরা যারা দিল মসজিদের সঙ্গে সংযুক্ত থাকে। সুবহানাল্লাহ। দুই নম্বর কারা? বলে দুই নম্বর ও মানুষ যারা এই জমিনের মধ্যে ন্যায়পরায়ণ বিচারী ইনসাফি, তারারে আল্লাহ জায়গা দিবে। তিন নম্বর কারা? বলে রাসূলুল্লাহ ফরমায়, গুনাহ করার সুযোগ পাইছে। কি পাইছে? গুনাহ করার সুযোগ পাইছে, আল্লাহর ডর আল্লাহর ভয় অন্তরের মধ্যে ঢুকাই দিছে, আর গুনাহ থাকি সে বিরত থাকছে। আল্লাহ রব্বুল আলামিনে আমার এই উম্মতরে সেই কিয়ামতের দিন এই প্রখর রৌদ্রের সময় দুনিয়ার মধ্যে যেই দিন কোনো ছায়া থাকবে না, সেই দিন আল্লাহ আরশের ছায়ার নিচে আমার এই উম্মতরে স্থান দিবা। গো সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল গুনাহ না করিয়া ইবাদত করা হইল আল্লাহরে খুশি করার এক পথ। বুঝা গেছে নি কথা না? গুনাহ না করিয়া যদি আমরা ইবাদত করি তাহলে আমাদের মালিক রব্বুল ইজ্জত যিনি, তিনি আমাদের উপর খুশি হইন, রাজি হন। আর যদি আমরা গুনাহ না করিয়া যদি আমরা গুনাহ থাকি বিরত থাকি, তাহলেও আল্লাহ ইবাদত বলিয়া তা গণ্য করি দে। বুখারী শরীফের একটা বর্ণনা আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিন উম্মত, তিন ব্যক্তি রাস্তা দিয়া যাইতেছেন। রাস্তা দিয়া যাওয়ার সময়ে দেখা যায় আল্লাহর বান্দাগণ কোন এক জায়গাতে যখন গেছেন, দেখছেন এমন ভাবে শিলা বৃষ্টির একটা নমুনা, আসমান মেঘাচ্ছন্ন হয়, আসমানটা কি বৃষ্টিটা নরমাল হবে না এবনরমাল হবে, বোঝা যায় তো কথা না। কোন সময় গর্জনের মাধ্যমে বোঝা যায়, তরকের মাধ্যমে বোঝা যায় ভারী বৃষ্টিপাত হবে কিংবা তো শিলা বৃষ্টি হবে, জল বৃষ্টি হবে, বোঝা যায় কিনা। আল্লাহর বান্দাগণ অনুমান করলা এমন ভাবে বৃষ্টির আকার দেখা যায় যার মাধ্যমে তারা অনুভব করলো যে আজকে যদি আমরা বাঁচতে হয় তাহলে এই শিলা বৃষ্টি তার থেকে আমরা যেভাবে বাঁচার চেষ্টা করি, আমরা যদি শিলাবৃষ্টির মধ্যে থাকি তাহলে কিন্তু আপনার প্রাণ নাশ হওয়ার সম্ভাবনা আছে।